সরকারি কর্মসূচি হয়েছে, সাথে সাথে তিনি পরিবর্তন সংকল্প সভা করেছেন। তার এবারের সম্ভাব্য সভা নদিয়া জেলাতে। গোটা নদিয়া জেলার মানুষ, মুর্শিদাবাদের মানুষ, বনগাঁর মানুষ এবং মূলত মধ্যবঙ্গের মানুষ তারা অপেক্ষা করে আছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উন্নয়নের ডালির স্বাদ নিতে এবং তার মূল্যবান বক্তব্য গোটা বাংলার মানুষ শোনার জন্য অপেক্ষা আছে।
দাদা, প্যাটিস কাণ্ড নিয়ে
মতুয়াগড় মতুয়াগড়ে এসআইআর আবহে যে সভা করতে আসছেন প্রধানমন্ত্রী, তাতে বিশেষ কোনো বার্তা থাকবে? তারা নাগরিকত্ব নিয়ে নানান বিভ্রান্তি।
প্রধানমন্ত্রী কি বার্তা দেবেন সেটা আমি বলতে পারি না, এটা এক নম্বর ক্লিয়ার। দ্বিতীয় হচ্ছে প্রধানমন্ত্রী সব সময় রাষ্ট্রবাদ বিকাশবাদের পক্ষে বার্তা দেন। তার শেষ যে বক্তব্যটা দমদমে আমরা শুনেছিলাম, তার একটা কথাই ছিল, বাংলার হিত গৌরব আমরা ফিরিয়ে আনতে চাই। তিনি স্বাধীনতার পরে শিল্পে বাংলা প্রথম, সংস্কৃতিতে বাংলা প্রথম, রাষ্ট্রবাদে বাংলা প্রথম, আধ্যাত্মিক জাগরণে বাংলা প্রথম, শিক্ষাতে বাংলা প্রথম, কৃষিতে ধান উৎপাদনে বাংলা প্রথম, এই কথাগুলি সেদিন বলেছিলেন। এবং বর্তমান পনেরো বছরে এই বাংলাকে যেভাবে জলাঞ্জলির দিকে নিয়ে গেছেন, তার থেকে উত্তরণের জন্য তিনি বলেছিলেন বিজেপিকে আনুন, আমরা এটা করব এবং বাংলার হিত গৌরব ফিরিয়ে আনব। অর্থাৎ আমরা তার অপেক্ষায় আছি।
দাদা প্যাট
বলছি রোল অবজারভার, এক মিনিট দাঁড়াও, রোল অবজারভারদের
তৃণমূলের এমএলএ আব্দুল গনি তিনি বলছেন এসআইআর করলে দোষ কি? তৃণমূল এমএলএ আব্দুল গনি, প্রাক্তন বিচারপতি, তিনি বলছেন যে এসআইআর
ও মনে হয় পালাবে, নয় হুমায়ুনের দলে যাবে, নয় মিমে যাবে। ওকে আইপ্যাক মনে হয় বলে দিয়েছে টিকিট দেবে না।
রোল অবজার্ভার রোল অবজারভার রোল অবজারভাররা অনেকে কেন্দ্রীয় বাহিনী চাইছেন।
দাদা গতকাল আপনি যারা এই প্যাটিস কাণ্ডে গ্রেপ্তার হয়েছিল তাদেরকে নিয়ে
উনি উনার নিজের নির্বাচন কেন্দ্রে তৃণমূলকে জেতাতে পারেননি। সুজাপুর বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের ঈশা খান চৌধুরী অনেক ভোট লিড নিয়েছে। অতএব ওনার প্রতি, ওনার দলের প্রতি, ওনার মুখ্যমন্ত্রীর প্রতি, ওনার বিধানসভা কেন্দ্রের যেখানে নব্বই পার্সেন্ট মুসলমান, তারা অনাস্থা প্রকাশ করেছে গত লোকসভা নির্বাচনে।
দাদা
বলছি রোল অবজারভাররা অনেকে কেন্দ্রীয় বাহিনীর সাহায্য চাইছেন,
আগে সকলটা করে
কি চাইছেন?
কেন্দ্রীয় বাহিনীর সাহায্য,
কেন্দ্রীয় বাহিনীর সাহায্য চাইছেন।
দরকার তো।
নিরাপত্তা।
কালকে যেভাবে ফলতাতে তৃণমূলের লুচ্চারা ইতরামি করেছে, তার জন্য সেন্ট্রাল ফোর্স দরকার। সেন্ট্রাল ফোর্স দিয়ে এদেরকে ভালো করে যে ভাষায় কথা বললে এরা সন্তুষ্ট হয় সেই ভাষায় কথা বলা উচিত।
দাদা, গতকাল যারা প্যাটিস কাণ্ডে জামিন পেল তাদেরকে নিয়ে আপনি প্রেস কনফারেন্স করেছিলেন, কিন্তু মমতা না মানে সম্বর্ধনা
প্রেস কনফারেন্স শুধু করিনি ভাই, সম্বর্ধনাও করিনি।
সম্বর্ধনা।
সকাল থেকে ওদের বাড়িতে আমার লোক ছিল, প্রত্যেকের সঙ্গে যোগাযোগ আমি রেখেছি এবং অনেক লয়ার ঝাঁপিয়ে পড়েছে, আমিও লয়ার দিয়েছিলাম, আমাকে ওরা ভোকালতনামা দিয়েছিল এবং ওদের বেলবন্ড থেকে শুরু করে যা যা করার সবটাই করেছি। শুধুমাত্র ক্যামেরার সামনে আসিনি, ক্যামেরার সামনে তো অনেক করে আসতে হয়, তার আগে অনেক কাজ থাকে, সে কাজগুলো নীরবে নিভৃতে আমি করেছি।
না kolkata
আমি হিন্দুদের ক্ষেত্রে কমিটেড, পুলিশ অত্যাচার করবে পাশে দাঁড়াতে হবে।
না kolkata পুলিশ হঠাৎ এতটা সক্রিয় হয়ে উঠলো, মমতা বন্দ্যোপাধ্যায় কি পায়ের তলার মাটি হারাচ্ছেন? হিন্দুদের এই সম্মেলন।
পায়ের তলায় মাটি কোথায় আছে? হুম? এই ওয়ার্ডে লিড আছে। kolkata পুরসভার একশো তেতাল্লিশটা ওয়ার্ডের মধ্যে একশো চুয়াল্লিশটা ওয়ার্ডের মধ্যে চুয়ান্নটা ওয়ার্ডে হারা। এইখানে উত্তর kolkata ষাটটা ওয়ার্ডের মধ্যে পঁচিশটাতে হেরেছে, টোয়েন্টি ফাইভ। এত লুট করার পরেও এই মানিকতলাতে তাপস রায়ের সঙ্গে ডিফারেন্স কত ওদের? Sudip Bandyopadhyay only three thousand. S I R পরে তো মানিকতলাতে তিরিশ হাজার লিড bjp, এখানে পঁয়তাল্লিশ হাজার ভোটারের নাম নেই, নতুন ভোটার লিস্টে থাকছে না।
সন্দেশখালীর
हुमायूं कबीर, हुमायूं कबीर, शुभेंदु एक सवाल है, एक सवाल शुभेंदु दा, अरे ना बांग्ला হচ্ছে, शुभेंदु दा एक ही सवाल है।
জেল। তোদের ভাই শেষ হয় না কেন?
शुभेंदु दा एक ही सवाल है, हुमायूं कबीर, हुमायूं कबीर लगातार, एक ही सवाल है।